দাম দেবো।
ডিজিটাল মেশিনে বাদাম ভাজার দারুণ একটি দৃশ্য। কর্মজীবনকে সহজ করতে মানুষ কতই না জিনিস আবিষ্কার করেন। আজ একটি ভিন্ন রকম ডিজিটাল মেশিন দেখবেন, যেই মেশিনে প্রতিবার সত্তর কেজি করে বাদাম ভাজা হয়। আর দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক বস্তা বাদাম, এই এক বস্তা বাদাম এখন সেই ডিজিটাল মেশিনে দিবে, আর কিছুক্ষণের ভিতরেই কিন্তু বাদামগুলা ভাজা হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাড়ি ধরা দিতে।
হুম।
বাবু ভাই।
বন্ধ কর। হালকা হালকা মোড়া দাও আব্বা, দাও। ওকে। হুম, ছাড়। সাতটা ঘুরে দে ভাই, সাতটা ঘুরে দে। দে, এটা টান দে।
এই যে বাদাম ভাজলেন, এই জায়গায় কত কেজি বাদাম ভাজছেন এখন?
জি, এখন আপনার এই বাদাম আছে আপনার পঁয়ষট্টি থেকে ষাট কেজি ভাই আনুমান।
পঁয়ষট্টি কেজি থেকে ষাট কেজি। আপনারা সারাদিনে কত কেজি ভাজতে পারেন?
সারাদিনে আপনার দেখা আছে সাতশো কেজি পাওয়া যায়।
সাতশো কেজি। সারাদিনে আপনারা সাতশো কেজি পর্যন্ত ভাজতে পারেন, তাই তো?
জি জি জি, সাতশো কেজি পাওয়া যায়।
এই যে এত বাদাম বাদাম একসাথে ভাজছেন, এইগুলা কি কোথায় বিক্রি করেন? কি পাইকারি দেন নাকি?
বিভিন্ন জায়গায় পাইকারি দিই আমরা,
পাইকারি আপনাদের এখান থেকে নিয়ে যায় না আপনারা দিয়ে আসেন?
আমাদের এই জায়গা থেকে নিয়ে যায়। ছাড়ো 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 ছাড়ো।